আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। নুডলস খেতে কার না ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। তো আজকে আমি নুডলস রান্না করছি মটরশুঁটি আর গাজর দিয়ে মিস্টার নুডলস। তো দেখেন, প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, মটরশুঁটি, গাজর কুচি ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এই নুডলসের যে মশলা আছে সেখান থেকে অল্প একটুখানি মশলা দিয়ে দিলাম। আমি এখানে এক্সট্রা কোনো লবণ দেব না। আপনারা যারা মিস্টার নুডলস খেয়ে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন যে মিস্টার নুডলসের মশলার সাথেই কিন্তু লবণও থাকে, মানে লবণটাও অ্যাড থাকে ওর সাথে। তো আমি ডিম দিয়ে ভেজে নিয়ে কিন্তু পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু নুডলসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মশলাটা ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে। আমি কোনো লবণ দিইনি, দেখতেই পেলেন। তো এরপরে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখেন আমার নুডলস রান্না কিন্তু হয়ে গিয়েছে। নুডলস রান্না করা খুবই সহজ। তো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ।